প্রতিটি যুদ্ধ ইতিহাসের পাতায় দাগ রেখে যায়। কিছু যুদ্ধের গল্প আমরা মনে রাখি গৌরব বা বিজয়ের জন্য, কিছু অধ্যায় এমন যা মানুষ মনে রাখে লজ্জা, দুঃখ আর ভয় নিয়ে। আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা কেবল যুদ্ধের গল্প নয়, বরং এটি মানুষের নিষ্ঠুরতার চরম উদাহরণ। এমন এক জায়গা যেখানে মানুষের উপর পরীক্ষা চালানো হয়েছে, কাটা হয়েছে জীবন্ত দেহ, ছড়ানো হয়েছে মৃত্যু। এটি কোনো গল্প নয়, বরং এটি বাস্তব। স্বাগতম আজকের ইউনিট 731-এর অন্ধকার জগতের এপিসোডে। জাপানের গোপন ল্যাবরেটরি, যেখানে মানবতাকে ছিন্নভিন্ন করা হয়েছে। আর আপনি যা শুনতে চলছেন তা কোনো সিনেমার গল্প নয়, এটি এক নির্মম সত্য ঘটনা। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আপনি প্রস্তুত তো? 1930 দশকের মাঝামাঝি সময় বিশ্বজুড়ে উত্তেজনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে শক্তিধর দেশগুলো। জাপানও প্রস্তুতি হচ্ছিল, তবে শুধু অস্ত্র নিয়ে নয়, বরং তারা চাইছিল এমন একটি অস্ত্র যা শত্রুকে অদৃশ্যভাবে ধ্বংস করতে পারে, যার নাম ছিল জীবাণু অস্ত্র। এর জন্য তৈরি করা হলো একটি বিশেষ গবেষণাগার, আর এর নাম দেওয়া হয় ইউনিট 731। এর নেতৃত্বে ছিলেন জেনারেল শিরো ইশি। তিনি ছিলেন এক প্রতিভাবান বিজ্ঞানী, কিন্তু তার প্রতিভার সাথে জড়িত ছিল এক অমানবিক নির্মমতা। তিনি বিশ্বাস করতেন সেরা ফলাফল পেতে হলে জীবন্ত মানুষের ওপর পরীক্ষা চালাতে হবে। এই ল্যাবটি ছিল মাঞ্চুরিয়ার হারবিন শহরে। বাইরে থেকে দেখতে এটি ছিল একটি শান্ত জায়গা, কিন্তু এর ভেতরে এক ভয়ঙ্কর অধ্যায় রচিত হচ্ছিল। সেখানে বন্দি করা হতো মানুষকে এবং তাদের উপর চালানো হতো এক নির্মম পরীক্ষা। কিন্তু তাদের মানুষ বলা হতো না, বরং তাদের ডাকা হতো লক বা কার্ট নামে, কারণ তাদের জীবনের কোনো মূল্যই ছিল না। কল্পনা করুন, আপনি একটি ঘরে বন্দি। হঠাৎ ঘরে ছেড়ে দেওয়া হলো প্লেগ বা অ্যানথ্রাক্সের মতো জীবাণু। আপনি অসুস্থ হচ্ছেন ধীরে ধীরে, কিন্তু আপনাকে বাঁচানোর কোনো চেষ্টাই করা হচ্ছে না, বরং আপনার শরীরের প্রতিক্রিয়া দেখা হচ্ছে। এই ল্যাবে হাজার হাজার মানুষকে এভাবেই হত্যা করা হয়েছে। পরীক্ষাগুলো এতটাই নির্মম ছিল যে আক্রান্তদের শরীর কেটে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করা হতো, এবং এটিও করা হতো তাদের জীবন্ত অবস্থায়। হ্যাঁ, তাদের অজ্ঞান করা হতো না। চিৎকার, ব্যথা আর মৃত্যুর এক ভয়ঙ্কর ছবি আঁকা হতো এই ল্যাবের ভেতর। আপনার কি মনে হয় এই অত্যাচার কেবল পুরুষদের উপর চালানো হতো? বরং নয়। গর্ভবতী নারীদেরকে এই ল্যাবে নিয়ে আসা হতো, তাদের ওপর চালানো হতো বিশেষ পরীক্ষা। গর্ভে শিশুকে হত্যা করা হতো এবং দেখা হতো রোগের প্রভাব কিভাবে কাজ করে। শিশুরাও ছিল এই ভয়ঙ্কর পরীক্ষার অংশ। 5 বছর বয়সী একটি শিশুকে জীবাণু দিয়ে আক্রান্ত করা হতো, এরপর তার দেহ খোলা হতো, কারণ বিজ্ঞানীদের জানতে হতো রোগটি কিভাবে শরীরের অভ্যন্তরে ছড়িয়ে পড়ছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা হয়তো ভেবেছিলাম এই অপরাধীদের বিচার হবে, কিন্তু তা হয়নি। বরং শিরোইশি এবং তার দল আমেরিকার সাথে একটি চুক্তি করে। তারা তাদের সমস্ত গবেষণার তথ্য দিয়ে দেয় তাদেরকে এবং নিজেরা কিনে নেয় মুক্তি। তারা বিচার থেকে পালিয়ে যায়। শুধু তাই নয়, ইশোশিরি জীবনের শেষ দিন পর্যন্ত এক ধনী মানুষ হিসেবে বেঁচেছিলেন, তার কোনো শাস্তি হয়নি। Unit 731 এর এই অধ্যায় মানবতাকে মনে করিয়ে দেয়, আমরা যখন ক্ষমতা আর লোভের পেছনে ছুটি, তখন আমরা নিজেরাই কতটা অমানবিক হয়ে উঠি। এই গল্প আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করে, আমরা কি এইসব থেকে শিক্ষা নিচ্ছি নাকি ইতিহাসে ভুলগুলো আবার ঘটতে চলছে? Unit 731-এর গল্প কেবল এক সময়ের নয়, বরং এটি মানবতার একটি আয়না। আজ আপনি এই গল্প শুনলেন, এখন আপনি কি করবেন? আপনার মতামত আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো রহস্যময় ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।